This is Zobayer Mallick. আজকে আপনাদের জন্য ইম্পোর্টের আসল ভিডিও শুরু হচ্ছে। আসল ভিডিও বলতে আজকে আমরা যে টপিকসগুলো জানবো বা শব্দবোমগুলো জানবো, অর্থাৎ যে কোনো ব্যবসা করতে গেলে বড় বড় কিছু বোমা, শব্দ বোমা আমাদের হচ্ছে LC, PI এবং অনেক কিছু কমপ্লিকেটেড করে আমাদের উপরে ছেড়ে দেওয়া হয়। বা গার্মেন্টসে করতে গেলে ভাই রেশিও কি, প্যাকিং লিস্ট কি, এরকম কিছু কিছু জিনিস কিন্তু খুব সহজ কিন্তু খুব কঠিন করে বলা হয়। তো আজকে আমরা কঠিন জিনিসগুলো সহজ করে জানবো। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে আমাদের চায়না ট্রিপে যেতে চাচ্ছেন এবং আমাকে বলতেছেন ভাই আপনাদের ছয়টা ট্রিপ রানিং আছে, কোন ট্রিপটা আপনাদের ট্রিপটা রাইট now সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা একজন নতুন উদ্যোক্তার জন্য ভালো হতে পারে। তাদেরকে আমি বলবো আপনারা যারা এই কোশ্চেনটা করতেছেন সবচেয়ে বেস্ট ট্রিপ হবে আপনাদের জন্য হচ্ছে ট্রিপ নাইন, যেটাতে ক্যান্টন ফেয়ার, পৃথিবীর সবচেয়ে বড় বিটুবি ফেয়ার আপনার ঘুরবো, পাশাপাশি গুয়াংজুতে চায়নার গুয়াংজুর সবচেয়ে বড় পাঁচটা হোলসেল মার্কেট আমরা ঘুরবো। তো আসেন আমরা মূল আলোচনায় চলে আসি। এখানে যেই জিনিসটা এখন দেখানো আছে যে সরল রেখা প্ল্যান, এই বিজনেসের সরল রেখার প্ল্যানের নয়টা পয়েন্ট আছে বা নয়টা প্রতিষ্ঠানের সাথে ঘুরে একটা প্রোডাক্ট আসে, এটা আমরা গত ভিডিওতে আলোচনা করছি। সো আপনারা এখন যদি এই ভিডিও আজকে থেকে দেখা শুরু করেন, আমি রিকোয়েস্ট করব আগের ভিডিওগুলো মাস্ট দেখবেন, কারণ আগের ভিডিও না দেখলে এই ভিডিওটা আপনি বুঝবেন না, ক্লিয়ারলি বুঝবেন না, ঠিক আছে? তাহলে আসেন আজকে আমরা প্রথম আলোচনা শুরু করি। ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচিত ওয়ার্ড হচ্ছে LC. LC জিনিসটা কি, এটা LC নিয়ে আলাদা ভিডিও, সহজভাবে বলি, এ ব্যক্তি বি ব্যক্তির কাছ থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করবে আর বি ব্যক্তি এ ব্যক্তির কাছে প্রোডাক্ট এক্সপোর্ট করবে, কারণ এ কিনবে আর এ বেচবে। যে কেনে সে ইম্পোর্ট করে, যে বেচে সে সরি যে কিনে সে হচ্ছে ইম্পোর্ট করে, যে বিক্রি করে সে করে কি এক্সপোর্ট করে। তাহলে এরা যদি বলে আমি তোমার প্রতিষ্ঠানে টাকা পাঠাবো, ও যদি বলে আমি তোমার প্রতিষ্ঠানে টাকা পাঠাবো, অর্থাৎ আমি এখান থেকে আমার জেএম এন্টারপ্রাইজকে যদি চায়না আপনার সাংহাই মেশিনারিজকে টাকা পাঠাইতে চাই, সরাসরি পাঠাতে পারবো না, কারণ দুই দেশের কারেন্সি আলাদা, দুই দেশের ব্যাংকিং সিস্টেম আলাদা। তখন কি করতে হবে, আমাকে যাইতে হবে এর ব্যাংক, এর ব্যাংক এইটা, এখান থেকে বি এর ব্যাংকে একটা লেটার অফ ক্রেডিট দিতে হবে। এটার মধ্যে অনেক শর্ত থাকে, এই টাকা কখন পাবে, কি কি শর্ত সাপেক্ষে আমরা টাকা রাজি হয়েছি, কত টাকায় রাজি হয়েছি, এই সমস্ত নিয়ম নীতিগুলো থাকবে হচ্ছে LC-র ভিতরে। এই দুইটা প্রতিষ্ঠান আমার ব্যাংক বলল ওর ব্যাংকে টাকা দিবে, এইভাবেই হচ্ছে LC-টা আসে। LC-র পাশাপাশি অনেকেই জানতে চান ভাইয়া PO কি? PO মানে হচ্ছে পারচেস অর্ডার। যেই জিনিসটা পারচেজ অর্ডারটা দেবে কে? যে কিনবে সে অর্ডার দেয়। এতে লেখা থাকে পারচেজের মধ্যে যে কি জিনিস কিনতেছে, কি কি জিনিস সে চাইতেছে। ধরেন সে একটা কলম কিনতেছে, কলমের মুখটা কি কালার হবে, এটা বডিটা কালার, উচ্চতা কত, কতক্ষণ চলবে, কত পিস নিচ্ছে, কি কি কালার নিচ্ছে, সব ডিটেলস পিওতে লেখা থাকবে। এইটাকে বলা হচ্ছে পারচেজ অর্ডার। একটা পারচেজ অর্ডার দাও, বা আমি কিনতেছি তোমার কাছ থেকে আইটেমটা কিনবো, ডিটেলস লেখা থাকে, এটা হলো PO. পিওর পরে আসে হচ্ছে PI. PI জিনিসটা কি? পিওরকে ডিপেন্ড করে একটা প্রোফর্মার ইনভয়েস প্রদান করা হয়। প্রোফর্মার ইনভয়েস সেম জিনিসটাই, যে ও আমার কাছ থেকে এই জিনিসটা কিনতে চাচ্ছে সেই জিনিসটাই রিপিট করা, সাথে শর্ত যে তোমার আমার এটা ইরেকুবল LC, তারপরে এখানে এটা নব্বই দিন পরে পেমেন্ট অথবা BL ডেটের সাথে পেমেন্ট, মানে বিভিন্ন রকম দায় ই কিন্তু থাকে। শর্ত সাপেক্ষে কি কি শর্ত সাপেক্ষে পেমেন্টটা হবে, কিভাবে হবে, এই জিনিসটা লেখা একটা কপি যে বিক্রি করবে সে পাঠায়, যে কিনবে তার কাছে। এই যে তার কাছে পাঠাইলো সেইটা ব্যাংক একসেপ্ট করবে, এই ব্যাংকটা আবার এই ব্যাংকে ফরওয়ার্ড করবে। এই জিনিসটাকে বলা হচ্ছে PI. কি বলে? PI. PI দেওয়ার পরেই আসলে এলসিটা ওপেন হয়। তারপর আরেকটা টার্মস নিয়ে আমরা খুব কনফিউজড থাকি, সেটা বলে অনেক সময় বায়ার জিজ্ঞেস করে ETA কি, বা যারা নতুন আছে তাদের তারা বুঝতে পারে না। ETA মানে হচ্ছে এস্টিমেটেড টাইম অফ অ্যারাইভাল। এই প্রোডাক্টটা আমার এই যে কাস্টমসে কখন পৌঁছাইতে পারে, ও যখন ছেড়ে দিবে, এই এটা এস্টিমেটেড টাইম কখন এটা পৌঁছাবে। আচ্ছা, এরপরে আসে BL. BL মানে হচ্ছে বিল অফ লোডিং, অর্থাৎ BL কোনটা? যখন এই প্রতিষ্ঠান এই মালটা ছেড়ে দিবে কাস্টমস এবং সিএনএফ করে, সিএনএফ এর কাছ থেকে ছেড়ে দিবে, তখন এই যেই ইয়ার করুক সি করুক, এ একটা রিসিপ্ট দিবে যে মালটা লোড হয়ে চলে যাচ্ছে, এইটাকে বলে হচ্ছে BL. এই যে ডকুমেন্টসটা নিয়ে কে দিবে? সিএনএফ দিবে। কাকে দিবে? ওকে দিবে। ওইটা ও আবার এটাকে ফরওয়ার্ড করে দিবে এর কাছে, এটাকে বলে BL. আর একটা জিনিস নিয়ে মানুষজন কনফিউজ থাকে, সেটা হচ্ছে এইচএস কোড। এইচএস কোডটা খুব ভালোভাবে শুনবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এইচএস কোড, এইচএস কোড জিনিসটা কি? এইচএস কোড হচ্ছে, দেখেন আমরা ঘড়ি বিক্রি করি, চাইনাসরা নিশ্চয়ই ঘড়িটাকে ঘড়ি বলে না, আবার আমরা বিক্রি করতে পারি অন্য কোনো কিছু, টি শার্ট, এই সেই হাফ যে অনেক কিছু বিক্রি করি, what ever it is, আমরা যাই বিক্রি করি না কেন, আমার কান্ট্রিতে একটা জিনিস বলে, চায়নাতে আর এক রকম বলে। এখন বি যদি চায়না না হতো জার্মানিতে হতো, সে জার্মানিতে টি শার্টকে হয়তো অন্য কোনো কিছু বলে। আবার আমার এলাকায় এক একটা জিনিসের এক এক রকম নাম থাকতে পারে, তাই না? কিন্তু কাস্টমসের সব কাস্টমসের যাতে একই প্রোডাক্ট একইভাবে চিনতে পারে, এই জন্য এইচএস কোড নামে আট ডিজিট এর একটা কোড দেওয়া থাকে, যেইটা ওয়ার্ল্ড ওয়াইড সব কাস্টমস, ধরেন একটা কোড কোডে আছে লাস্টে আট হাজার আটশো আশি, তাহলে ওই আট হাজার আটশো আশি কোডে যদি পেন্সিল থাকে তাহলে আমাদের কাস্টমসও বুঝবে এইটা পেন্সিল, আমাদের সিএনএফও বুঝবে এটা পেন্সিল, আর কাস্টমসও বুঝবে পেন্সিল। সহজ ভাষায় সব দেশের বাউন্ডারিতে একটা কমন প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের একটা কোড দিয়ে দেওয়া হয়েছে, যেটা শুধু কাস্টমস ইউজ করে। কাস্টমস ওই কোডটা দেখে বুঝে যে এই প্রোডাক্টের মধ্যে কি প্রোডাক্ট আছে, এটা কি আছে, এটার অরিজিন কি বোঝা যায়, এটার প্রোডাক্টটা কি এটা বোঝা যায়, এবং সবার জন্য এইচএস কোডটা হচ্ছে সমান। এই জিনিসটাকে কোডটাকে বলে এইচএস কোড। এবং প্রতিটা PO তে নাও থাকতে পারে, কিন্তু PI, LC সব কিছুতে আপনার এই এইচএস কোড উল্লেখ থাকতে হবে। এইচএস কোড উল্লেখ না করলে কখনোই LC ওপেন করা যায় না। সুতরাং এইচএস কোড সহ এই জিনিসগুলো যেগুলো ভারী ভারী শব্দ আপনাদের উপরে বর্ষণ করা হয় সেটা আপনারা আমরা আলোচনা করলাম। এছাড়াও সেলস কন্ট্রাক্ট আছে, টিটি আছে, এগুলো আমরা LC নিয়ে যেদিন ভিডিও দিব, ঠিক আছে, LC নিয়ে যেদিন ভিডিও দিব ওই দিন আমরা ডিটেলস আলোচনা করব। তো এখন থেকে চেষ্টা করবেন প্রতিটা ভিডিও সিরিয়াল ওয়াইজ দেখার, সো that আপনি সব কিছু বুঝতে পারেন। ধন্যবাদ।